নিজেদের পুকুরের বাইম মাছ আলু দিয়ে রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকে দুপুরবেলার জন্য রান্না করব নিজেদের পুকুরের বাইম মাছ। তো যাই হোক, এই মাছগুলো আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে। আমার দেবর আসছে বাসায় আমাদেরকে নিতে, তো আমরা কোরবানি ঈদ করার জন্য বাড়িতে চলে যাব। যাই হোক, সেজন্য আমার দেবরের কাছে আমার শাশুড়ি অনেক রকমের মাছই পাঠিয়েছে। আপনারাও অনেকে জানেন আমাদের কিন্তু নিজেদের একটা পুকুর আছে এবং আমার শ্বশুর সেই পুকুরে অনেক ধরনের মাছ চাষ করে। তবে এই বাইম মাছ কিন্তু বর্ষার মাছ, বর্ষায় হচ্ছে আমাদের পুকুর পানিতে ভরে যায়, তো সেই সময় কিন্তু মাছ অনেক থাকে। যখন বর্ষার পানি চলে যায় তখনও কিন্তু আমাদের পুকুরে পানি থাকে। পানি কিন্তু রাখতেই হবে, কারণ মাছ ছাড়া হয় এবং বর্ষার মাছও থেকে যায়। প্রত্যেক বছরে আমাদের পুকুর থেকে দুইবার মাছ মারা হয়। তো একবার হচ্ছে বর্ষার মাছগুলো মারা হয়, আর একবার ছাড়া মাছগুলো মারা হয়। আগে আমাদের পুকুরে অনেক বাইম মাছ থাকতো, ইদানিং ধরে বাইম মাছ থাকেই না। তো যাই হোক, কয়টা যে ছিল জাস্ট আমাদের জন্য একটাই পাঠিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। নিজেদের পুকুরের মাছ খাওয়ার মজাই আলাদা। যাই হোক, বাইম মাছ আলু দিয়ে রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি অফ ক্যামেরায় আলুগুলো খোসা ছাড়িয়ে তারপরে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আলুগুলো কিন্তু আমি চাকা চাকা করে কেটে রেখে দিয়েছিলাম। একটা কড়াইতে পরিমাণ মতো তেল এবং মশলা আমি কষিয়ে ধুয়ে রাখা বাইম মাছের পিসগুলো একটু কষিয়ে তারপরে কেটে ধুয়ে রাখা আলুর পিসগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। তো আলু এবং বাইম মাছের পিসগুলো এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বাইম মাছ রান্নাটা কিন্তু আমি মাংস যেভাবে রান্না করি সেম একইভাবে কিন্তু বাইম মাছ রান্নাটাও করে নিচ্ছি, কারণ আমি দেখেছি আমার শাশুড়ি মা এবং আমার মা বাইম মাছ এভাবেই রান্না করে। মুরগির মাংস হোক আর যে কোনো মাংস যেভাবে রান্না করে ঠিক বাইম মাছও সেভাবেই রান্না করে। আমিও কিন্তু আজকে আলু দিয়ে বাইম মাছ যে রান্না করলাম ঠিক আমার শাশুড়ি মা এবং আমার মায়ের মতন করেই। যাই হোক, আলু এবং মাছ কিন্তু কষানো হয়ে গেছে আর আমি পরিমাণ মতো ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এদিকে তরকারিতে কিন্তু বলকও চলে আসছে। আর কিছু সময় জাল করে নিলেই কিন্তু বাইম মাছ আলু দিয়ে রান্না করা হয়ে যাবে। অনেকেই আছে এই মাছগুলো খাওয়া তো দূরে থাক, কখনো চোখেই দেখেনি। আবার কেউ কেউ আছে এই মাছগুলো খেতে একদমই পছন্দ করে না। তবে আমি এবং আমার হাজবেন্ড খেতে খুবই পছন্দ করি, কারণ আমরা ছোটবেলা থেকেই এই মাছ চিনি এবং খাই। তাছাড়া আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির সবাই এই মাছ খেতে পছন্দ করে। তো যাই হোক, এই তো নিজেদের পুকুরের বাইম মাছ আলু দিয়ে রান্না করে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।